আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আজকে আমার নিজের উদ্যোগের একটা খবর জানাবো। আর সেটা হচ্ছে, এই যে দেখছেন আপনারা, এখানে শাহজালাল ইসলামী ব্যাংকের একটা এজেন্ট ব্যাংকিং শাখা আমি এখানে নিয়ে এসেছি। এটা হচ্ছে মতি মার্কেট, দৌলতপুর, বেলকুচি, সিরাজগঞ্জ। তা আমার অত্র এলাকার দৌলতপুর, বারোপুর, দোলরাখালী, চরকাদাও, গোপালপুর অত্র এলাকার সর্বস্তরের মানুষের কাছে আমার আকুল আবেদন, আপনারা এখানে অ্যাকাউন্ট করবেন, ব্যাংকের যে কোনো লেনদেন করতে পারবেন, অ্যাকাউন্ট খোলা, ফিক্সড ডিপোজিট, ডিপিএস, এমনকি বিদেশ থেকেও টাকা কিন্তু আনতে পারবেন সরাসরি এখানে এই বোনাসের মাধ্যমে, বৈধ পথে এখানে কিন্তু টাকাও আনতে পারবেন। তা আমি আমার অত্র এলাকার সকল প্রকার প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব যে আমাদের এই ব্যাংকে আপনারা অ্যাকাউন্ট করে সরাসরি আপনার পরিবারের কাছে টাকা পাঠাতে পারবেন। আসলে এই প্রত্যন্ত গ্রামে এটা একটা চ্যালেঞ্জের বিষয় যে এখানে একটা ব্যাংক স্থাপন করা হয়েছে। বাকিটা আল্লাহর ইচ্ছা কতটুকু করতে পারবে, তবে আপনাদের সহযোগিতা পেলে আমি আশা করি এই শাহজালাল ইসলামী ব্যাংকটা দিন দিন উত্তরোত্তর এই সমৃদ্ধি হবে এবং একটা দৃষ্টান্ত স্থাপন করা যাবে এবং এই গ্রাহকদের দোরগোড়ায় ব্যাংকিং সেবা পৌঁছা দিতে পারবো। তে আমাদের এলাকার সর্বস্তরের প্রবাসী ভাই এবং সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের এখানে শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসিতে অ্যাকাউন্ট করে এই আপনারা এখানে টাকা পয়সা লেনদেন করতে পারবেন, ব্যাংকিং সেবা আপনারা গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।